আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি আদি রূপালী জুয়েলার্সে।
ইটালিয়ান।
আজকে আপনাদের এটা হচ্ছে মুক্তিযোদ্ধা সুপার মার্কেটের নিচতলা অবস্থিত, মিরপুর এক ঢাকা, দোকান নাম্বার এস ফোর। আজকে আপনাদেরকে কিছু ইটালিয়ান রূপার মেয়েদের লেডিস ফিঙ্গারিং দেখাবো। দেখেন খুবই সুন্দর স্টোন সেট আপ করা। এগুলো চাইলে ভাইয়েরা ছোট বড় করে দিবে। এটা কিরকম পড়বে ভাইয়ের প্রাইস?
হুম, এই বারোশো তেরোশো এরকম হবে।
বারোশো। এই একটা ডিজাইন আছে, এগুলো রাফ ইউজ করা যাবে এবং স্টোনের ফিনিশিং গুলো খুবই ভালো, সেটিং গুলো। একটা আছে ব্যান্ড রিং এর, এটাও খুব সুন্দর। এটা কিরকম পড়বে ভাই প্রাইস?
আপু এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এগুলো পড়বে
এটা আঠারোশো, এটা ইটালিয়ান নাইনটি ফাইভ, সবই ইটালিয়ান।
এটা সবই ইটালিয়ান রূপা।
এ আপনার হচ্ছে ইতে
একটা ডিজাইন, এটাও খুব সুন্দর।
রূপার ভরি কত করে?
রূপা দুই হাজার বাইশশো
কোনটা দুই হাজার, কোনটা বাইশশো, একুশ বাইশ
এগুলো আপনার পনেরোশো করে পড়বে।
বাইশ, হ্যাঁ হ্যাঁ
আছে, বাইশশো আছে।
হুম আচ্ছা,
একটা ডিজাইন দেখেন, এটাও খুব সুন্দর।
দাঁড়ান,
এগুলো আঠারোশো করে পড়বে। এটারও আপনার ডিজাইনটা ডিফারেন্ট এবং এগুলো স্টোন কালার চাইলে চেঞ্জ করে দেওয়া যাবে তো না ভাইয়া?
চেঞ্জ করা যাবে, কিন্তু এর বাইরে থেকে আসে তো, এটা হয়ে আসে, এখান থেকে ফিটিং হয়ে আসে, এখান থেকে করলে পরে করে দেওয়া যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরেরও আচ্ছা।
কি লাগবো আপনার?
সমস্যা নেই।
লাগবো
এটাও খুব সুন্দর,
সিটি গোল্ড দিয়ে আছে, কি বলে
তো একটু আসতে ওই ওই সাইডে কথা
কি লাগবে?
এটাও খুব সুন্দর। এগুলো প্রাইস পড়বে আপনার আঠারোশো করে। এগুলো পড়বে আপনার ষোলোশো।
zero one
কোমরে কোমরে কি
এই একটা ডিজাইন, এগুলো তেরোশো পড়বে।
three zero one seven four four zero three seven three zero.
এই যে সোজা মাথা বলে ছোট ছোট দোকান আছে না, ওদের কাছে পাইবেন সাদা সাদা পাথর।
এটা পড়বে পনেরোশো টাকা।
এই নাম্বার এটা দিয়ে দিবেন, সমস্যা।
এগুলো স্টোনগুলো সবই একদম নিখুঁতভাবে সেটিং করা। এগুলো কিরকম পড়বে ভাইয়া প্রাইস?
এটা ষোলোশো।
ষোলোশো করে পড়বে। প্রত্যেকটা আপনার ডিফারেন্ট ডিফারেন্ট স্টোন সেটিং করা, আপনার যার যেটা যেই কালার পছন্দ হয়ে চাইলে নিতে পারেন। হিউজ হিউজ কালেকশন ভাইয়াদের শপে আছে। আপনারা আসলে অবশ্যই নতুন নতুন অনেক কালেকশন দেখতে পারবেন। এত কালেকশন আসলে ভিডিওতে দেখানো সম্ভব হয়ে ওঠে না।
বানাই কোনগুলো বানান
এটাও দেখেন খুবই সুন্দর ডায়মন্ড কাট রিং, একদম ডায়মন্ডের মতোই গ্লেজ দিচ্ছে। স্টোনগুলো খুবই নিখুঁতভাবে সেট আপ করা, কোনোগুলো স্টোনই পড়ে যাবে না এবং প্রত্যেকটারই ডিফারেন্ট ডিফারেন্ট কালার হবে।
এটা বানাই দিয়ে
একটা আছে গ্রিন, যার যে কালার পছন্দ, যার যে ডিজাইন পছন্দ আপনার নিয়ে নিন। ছেলেদের জন্য আপনারা এই সিম্পল ব্যান্ড রিংগুলো দিতে পারেন। এগুলো কতটুকু আছে ভাইয়া?
এটা ওজন কম কিন্তু দাম বেশি। এগুলো ইতালি নাইন টু ফাইভের তো, এটা দুই হাজার টাকা পিস।
আচ্ছা, এটা দুই হাজার টাকা পিস পড়বে।
যেমন যদি নেয় যে আঠারোশো এরকম রাখা যাবে আর কি।
আচ্ছা, একটু কমিয়ে রাখা যাবে। এগুলো প্লেন, যারা প্লেন করতে পছন্দ করেন তাহলে এগুলো দেখতে পারেন। তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরো অনেক অনেক কালেকশন দেখতে পারবেন এবং আপনারা এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করবেন এবং শপে চলে আসবেন। Thank you.